বরগুনার আমতলীতে ষোলো বছরের শ্যালিকাকে নিয়ে উধাও বড় বোনের স্বামী রনি খান। ছোট বোনকে সুখী দেখতে স্বামীকে ডিভোর্স দিয়েছেন বড় বোন ফাহিমা আক্তার। বিষয়টি নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার দুপুরে বরগুনার আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নের পূর্ব চিলা গ্রামে ওই ঘটনাটি ঘটে। জানা গেছে, দুই হাজার বিশ সালে উপজেলার আরপাঙ্গাশিয়া ইউনিয়নের রফেজ খানের ছেলে রনি খানের সঙ্গে একই উপজেলার ইউসুফের মেয়ে ফাহিমার পারিবারিকভাবে বিয়ে সম্পন্ন হয়। ওই দম্পতির তিন বছরের একটি ছেলে রয়েছে। অর্থ সংকটে পড়ে দুই হাজার তেইশ সালে ফাহিমা কাতার প্রবাসী হন। এরপরই ফাহিমার স্বামী রনি তার শালিকার সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন। গত জুলাই মাসে ফাহিমা দেশে ফিরে এসে স্বজন ও প্রতিবেশীদের মুখে স্বামী রনির সঙ্গে ছোট বোনের প্রেমের সম্পর্কের কথা জেনেও স্ত্রী ফাহিমা বিষয়টি আমলে নেননি। তবে গোপনে তাদের প্রেমের সম্পর্ক চলতে থাকে। গত বিশ এপ্রিল রবিবার রাতে রনি তার শ্যালিকাকে নিয়ে পালিয়ে যায়। স্বামীর এমন কর্মকাণ্ডে স্ত্রী ফাহিমা আক্তার ক্ষুব্ধ হয়ে বাইশ এপ্রিল মঙ্গলবার তাকে ডিভোর্স দেন। এলাকাবাসী জানায়, স্বামীর এমন অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদে ফাহিমা তার স্বামী রনিকে তালাক দেওয়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্বামীকে তালাক দেওয়ার বিষয়ে স্ত্রী ফাহিমা আক্তার বলেন, তার ছোট বোনকে নিয়ে যখন স্বামী সুখে থাকতে চান, তাই বোনের সুখের জন্য তাকে তালাক দিয়েছি। আমি এখন আমার একমাত্র সন্তানকে নিয়ে বাকি জীবন পার করে দেব। আমতলী পৌরসভার নিকাহ রেজিস্ট্রার মোহাম্মদ মিজানুর রহমান মুঠোফোনে বলেন, ছোট বোনকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনায় স্বামী রনিকে তার স্ত্রী ফাহিমা আক্তার আমার অফিসেই তালাক দিয়েছে। আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ বলেন, বিষয়টি আমার জানা নেই এবং কোনো অভিযোগ পাইনি।